তুমিও তো তুমিও জুতা খুলে মারো জুতা খুলে মারো মারো।
আপনার নাম?
রাজেশ টপ্প আমার বউ।
কে হবে আপনার? হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
আমি তো ছিলাম না, আমি তো ছিলাম মিশন মোড়ে। তারপর ফোন করে বলছে যে একজন ভোটের লিস্ট দিতে আসে, মানে যে- মানে বুকে হাত দিচ্ছে, জড়ায় ধরতে যাওয়ার চেষ্টা করছিল। ও দৌড়ে এসে তারপর আমি দেখছি যে নিজের ভুল, আমি তারপর যখন আমি ওকে মারতে আরম্ভ করি তখন নিজের ভুল স্বীকার করছে, স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর করবো না, এই করবো না।
তার চেনেন লোকটিকে?
না, আমি চিনি না।
কি কারণে এসেছিল?
আমি জানি না, আমি যে ভোলার লিস্টে নিয়ে আসছিল।
ভোটার লিস্টের জন্য।
হ্যাঁ
তো মানে উনি একাই বাড়িতে ছিল?
হ্যাঁ, বাড়িতে একা ছিল, বৌদি গেছিলো জমিতে, দাদা গেছিলো কাজে।
তারপরে কি করলেন আপনারা?
আমরা এসে মারা মারধর করছি।
মারধর করেছেন। ওনাকে এখনো বাধা অবস্থায় আছে?
হ্যাঁ, বাধা অবস্থা আছে এখন কি হচ্ছে এখানে বিচারটা শুনি এখানে সবার বসে কি হবে কি যেটা ভালো হবে সেটাই করবো।
থানায় কোনো অভিযোগ কর- করবেন?